সাদাকাহ ইবনু ফাজল রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে, হে ঈমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য কর, নির্দেশ মান্য কর রসুলের এবং তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপর যদি তোমরা কোন বিষয়ে বিবাদে প্রবৃত্ত হয়ে পড়, তাহলে তা আল্লাহ তার রসুলের প্রতি প্রত্যর্পণ কর, যদি তোমরা আল্লাহ কিয়ামত দিবসের উপর বিশ্বাসী হয়ে থাক। আর এটাই কল্যাণকর এবং পরিণতির দিক দিয়ে উত্তম। আয়াতটি নাজিল হয়েছে আবদুল্লাহ ইবনু হুজাফা ইবনু কায়স ইবনু আদি সম্পর্কে, যখন তাকে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সৈন্য দলের প্রধান করে প্রেরণ করেছিলেন। মুহাম্মদ ইবনু সাল্লাম রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, রুবাই, যিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফুফু, এক আনসার মহিলার সামনের একটি বড় দাঁত ভেঙে ফেলেছিল। এরপর আহত মহিলার গোত্র এর কিসাস দাবি করে। তারা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলো। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসাসের নির্দেশ দিলেন। আনাস ইবনু মালিকের চাচা আনাস ইবনু নর বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর শপথ রুবাইয়ের দাঁত ভাঙ্গা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, আল্লাহর কিতাব তো বদলার বিধান দেয়। পরবর্তীতে বিরোধী পক্ষ রাজি হয়ে মুক্তিপণ বা দ্যূত গ্রহণ করল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা আল্লাহর নামে শপথ করলে আল্লাহ তাআলা তাদের শপথ সত্যে পরিণত করেন। ইয়াকুব ইবনু ইব্রাহিম রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে, তোমরা যেটাকে ফাজিক অর্থাৎ কাঁচা খুরমা ভিজানো পানি নাম রেখেছ, সেই ফাজিক ব্যতীত আমাদের অন্য কোন মদ ছিল না। একদিন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু তালহা, অমুক এবং অমুককে তা পান করাচ্ছিলাম। তখনই এক ব্যক্তি এসে বলল, আপনাদের কাছে এর সংবাদ এসেছে কি? তারা বললেন, ওই কি সংবাদ? সে বলল, মদ হারাম করে দেয়া হয়েছে। তারা বললেন, হে আনাস, এই পাত্রগুলো ঢেলে দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, তারা এতদ প্রসঙ্গে কিছু জিজ্ঞাসাও করলেন না এবং এই ব্যক্তির সংবাদের পর তারা দ্বিতীয়বার পান করেননি। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই সালিম ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদৃশ্যের কুঞ্জি পাঁচটি, কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর কাছে রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন যা জরায়ুতে আছে। কেউ জানো না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানো না কোন স্থানে তার মৃত্যু ঘটবে।
আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। লোকেরা যখন তা দেখবে তখন পৃথিবীর সকলে ঈমান আনবে, এবং সেটি হচ্ছে এমন সময় পূর্ব ঈমান আনেনি এমন ব্যক্তির ঈমান তার কাজে আসবে না। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার কোন এক ব্যক্তি জনৈক মহিলাকে চুমু দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এ ঘটনা বললেন। তখন এ ঘটনার প্রেক্ষিতে এ আয়াত অবতীর্ণ হয়, সালাত কায়েম করবে দিবসের দু প্রান্তভাগে ও রাত্রির প্রথমাংশে নেক কার্য অবশ্যই পাপকে মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য এক উপদেশ। তখন লোকটি বলল, এ হুকুম কি শুধু আমার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা এ অনুসারে করবে তাদের জন্য। বোখারী শরীফ, অষ্টম খণ্ড, তাফসীর ২ অধ্যায়।